নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকের রেসিপি কৈ মাছের তেল ঝাল। কৈ মাছ কম বেশি সকলেই খেতে পছন্দ করে। খুবই কম উপকরণ দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া আজকে আমি এই কৈ মাছের তেল ঝালটি রান্না করব। আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। 10-12টা মাঝারি সাইজের কৈ মাছকে পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখেছি। প্রথমেই এই কৈ মাছগুলোকে 1 চামচ সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেব এই আধ ঘন্টা মতো। আধ ঘন্টা পর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর তাতে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবারে অল্প করে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে একে একে কৈ মাছগুলোকে তেলের মধ্যে দেব। কৈ মাছ তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টে দিতে হবে, তা না হলে কৈ মাছগুলো কুকড়ে যাবে। সেক্ষেত্রে কৈ মাছের সব পিঠ খুব ভালো করে ভাজা হবে না। মাছ ভাজা হতে হতে অন্যদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য বাটিতে 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে রেখে দিতে হবে। কৈ মাছ কখনোই খুব বেশি ভাজতে হয় না, তাই মোটামুটি এপিট ওপিট করে হালকা করে মাছগুলোকে ভেজে তুলে নিলাম। আর বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও এই একইভাবে নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যে 1 চামচ ভর্তি ভর্তি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় এর মধ্যে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে দিতে হবে। এরপরে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম ধনে জিরে শুকনো লঙ্কার গুঁড়োর, সেটাকেও দিয়ে দিলাম। এবারে এই মশলাগুলো সব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করা থাকবে। তো দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে এর ওপর থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। যে কোনো মাছের ঝালে জল কম দিতে হয়, আর তাই মাছটা আগে দিয়ে তারপর ওপর থেকে জল দিলে জলের আন্দাজটাও বোঝা যায় আর মাছটাও সুসেদ্ধ হয়ে মাছের রান্নার টেস্টটাও ভালো হয়। তো আমি কিন্তু ওপর থেকে গরম জল দিয়েছি, কারণ মাছ দেওয়ার পরে কিন্তু ঠান্ডা জল দেওয়া যায় না, তাই গরম জল দিয়ে দিলাম এবং মাছ সেদ্ধ হয়ে অল্প অল্প ঝোল থাকবে সেই রকম বুঝে আমি এখানে জলটা দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। ঝোলটা যখন ফুটতে শুরু করবে এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম আবারও মিডিয়াম করে 5 মিনিট মতো রান্না করব। 5 মিনিট পর মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে 3-4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে ফ্লেভারের জন্য উপর থেকে দিয়ে দিলাম। এবারে আবারও একটু জাল করতে হবে। ঝোলটা কিন্তু পুরোপুরি রেডি, কিন্তু এতটা ঝোল কৈ মাছে কিন্তু ভালো লাগে না, তাই ঝোলটা আরেকটু আমি কমিয়ে নেব।
তার জন্য আরও 3-4 মিনিট মতো জাল করে নেব। এবারে দেখুন ঝোলটা কিন্তু কমে এসছে। এবারে আমি 1 চামচ ভর্তি ভর্তি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর কই মাছে কিন্তু একটু ঘি বা বাটার দিলে টেস্ট খুব ভালো হয়, তো আমি এখানে হাফ চামচ মতো ঘি দেব। ঘি দেওয়ার পর আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে ঘিটাকে সব জায়গায় মিশিয়ে দিতে হবে। এরপর গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেব। তো তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়া অত্যন্ত সুস্বাদু কৈ মাছের তেল ঝাল। যারা পেঁয়াজ রসুনের রান্না খেতে পছন্দ করেন না তাদের তো ভালো লাগবেই, যারা পেঁয়াজ রসুন খান তারাও যদি এইভাবে কৈ মাছের তেল ঝাল রান্না করেন দেখবেন আপনাদেরও ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবার একটা নতুন রেসিপির সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।